আসসালামু আলাইকুম, আমার নাম আফসার। আমি পাঁচ আগস্টে গুল্লি গেছি উত্তরা আজমপুরে পূর্ব থানার সামনে থেকে। আমি গুল্লি গেছি চারটা বাজে, বিকাল চারটায়। আমার ছাত্র ভাইরা নিয়ে মহিলা মেডিকেলে ভর্তি করেছে। মহিলা মেডিকেলে কোনো চিকিৎসা দিতেছে না, তো আমাদের আমরা পারব না, হাত কাটিয়ে হইতে হবে, পঙ্গু হসপিটালে নিয়ে যাও। পঙ্গু হসপিটালে আমার আনছে ডাক্তারেরা, আমার বড় হাত কাটিয়ে লাগবে। লাস্টে আমার স্যার একটা আছে জাহাঙ্গীর স্যার, স্যার আমার হাত হাত কাটতে দেয়নি। স্যারটা অনেক ভালো ছিল। তো আমি এখন পড়ালেখা করুন, সরকার আমার তো হাতে জয়েন্টটা নিয়ে গেছে, আমি পড়ালেখা করুন এখন আমার সরকারে পরবর্তীতে যেন অন্য ভবিষ্যতে যেন আমার কোনো চাকরি বাকরি ধরায় দেবার মতো এরকম করে দিই না, বা ব্যবসা মানুষজন আমাকে ধরায় দেবে। আমি সরকারের কাছে এটাই চাই। আমার বাবা বেরিং স্টক, আমার পরিবার কেউ চালায় না কেন, পরিবারে আমি বড় ছেলে, আমার আর কিছু চাপ নাই।